সবাই হাত জোড় করে মন্ত্র বলো। বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত ওপি বা যঃ পুণ্ডরী কাশ্য সবাহ্য অভ্যন্তর নমঃশুচি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি নমো সাধব সর্বা সর্বং কার্যেষু নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব। সর্ব মঙ্গল মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম পুণ্ডরীকম মঙ্গলম মধুসূদনম মঙ্গলম গরুড়ধ্বজ বিশ্ব রূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্ম নাভায় দেবায় হৃষীকেশ পতয়ে নমঃ। এষ সচন্দন সহিতং তুলসী বিদিল পুষ্প পুষ্পাঞ্জলি ভগবান বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ।